Today to celebrate the victory.
উৎসাহ এবং উদ্দীপনার সাথে আজকে আমরা বিজয় দিবস পালন করলাম।
প্রবাসী অধিকার পরিষদ গর্বের সাথে 16 ডিসেম্বর দুপুর 2টায় গিল্ডহলে বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করেছে। এই ঐতিহাসিক স্থানটি বাংলাদেশি কমিউনিটির গৌরবের প্রতীক হিসেবে পরিচিত। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিশিষ্ট ব্যবসায়ী নেতা, কমিউনিটির চ্যাম্পিয়ন এবং প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়ের উল্লেখযোগ্য ব্যক্তিত্বরা, যাদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহেদ হোসেন, হাসিনা মমতাজ, প্রিন্স এবং ফারহানা চৌধুরী। একটি বৈশ্বিক সংস্থা হিসেবে প্রবাসী অধিকার পরিষদ প্রবাসী বাংলাদেশিদের এবং দেশের মানুষের জন্য বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলায় গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করে, তাদের সমস্যা সমাধানে কাজ করে এবং তাদের অধিকার রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন london ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
অনুষ্ঠানটি গিল্ডহল এবং london সিটির কাউন্সিলর মনসুর আলী দ্বারা স্পন্সর করা হয়। প্রবাসী অধিকার পরিষদের সভাপতি নিজাম এম রহমান আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন সকল অতিথির প্রতি, যারা এই অনুষ্ঠান এবং বৃহত্তর বাংলাদেশি কমিউনিটির সাফল্যে অবদান রেখেছেন। তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক হিসেবে বলেন, আমাদের এই ছোট জাতি বিশ্বের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ ইতিবাচক প্রভাব রেখে গৌরব অর্জন করেছে, যা বাংলাদেশ এবং এর প্রবাসী সম্প্রদায়ের জন্য সম্মান নিয়ে এসেছে।
ধন্যবাদ সবাইকে, বিজয় দিবসের শুভেচ্ছা। বাঙালি বীরের জাতি, আমাদের বীর মুক্তিযোদ্ধারা 1971 সালে যুদ্ধ করে তাদের জীবন দিয়ে আমাদের জন্য বিজয় ছিনিয়ে এনেছিলেন আজকের এই দিনে 16ই ডিসেম্বর। আমরা তাদেরকে শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তারা এই বিজয় এনেছিলেন বলেই আজকে আমরা এই লন্ডনের মাটিতে এবং সমগ্র বিশ্বে বাঙালিরা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই যে আমরা সবাই এখানে আসছি, তাদেরকে স্মরণ করছি এবং আমাদের বিজয় দিবস উদযাপন করছি। এইটা আরও শতবর্ষী হোক, সহস্রবর্ষী হোক।
It's a great pleasure to be here today to celebrate the victory, 16th of December. As you know, there has been a lot of blood shower has been going over the years, and we are celebrating this victory of Bangladesh. We are all united and raising one voice. Happy anniversary.
Assalamu alaikum everyone. It's an absolute honor and a privilege to be here today of all days, which is one of the most special days for our country, Bangladesh, and for our diaspora all over the world, which is Victory Day, 16th of December. We are here today with our esteemed guests from the world of business and finance and the curry industry to not only recognize that, but also to launch our organization, which aims to help Bangladeshis, to empower them, to support them, to advocate for them wherever they are in the world, starting with the Uk, but all over and in Bangladesh as well.
সবাইকে মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা গিল্ড হলে এসেছি। এই গিল্ড হল আমাদের লন্ডনের যেমন একটা ঐতিহ্য বহন করে, ঠিক তেমনই আমাদের 16ই ডিসেম্বর আমাদের বাঙালিদের আত্মার যে প্রথম, আমরা যে বাঙালি সেটা প্রথমবারের মতো এখানেই আমরা আসলে তুলে ধরি। সো আসলে অনেক ভালো লাগছে বিদেশের বুকে এবং এইরকম একটা ঐতিহ্যবাহী জায়গাতে আমাদের প্রথমবারের মতো গিল্ড হলে 16 ডিসেম্বর পালন হচ্ছে। প্রবাসী কল্যাণ পরিষদ যারা আছে সবাইকে ধন্যবাদ এবং আপনাকেও।
আমরা অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সাথে আজকে আমরা বিজয় দিবস পালন করলাম। আমাদের প্রবাসী পরিষদ থেকে আমরা সবাই ছিলাম, তাছাড়া বিশিষ্ট অতিথিরা এসেছেন, অনেক দূর দূরান্ত থেকে সবাই এসেছেন এবং আমরা অনেক সুন্দর একটা সম্মেলন করেছি। তো আজকে আমাদের যে জিনিসটা হয় নাই, আমরা বিল্ডিংয়ের মধ্যে গান করতে পারি নাই সময় সংক্ষেপের জন্য। তো আমরা সবাই মিলে এখন একটি গান করবো, ওনাদের রিকোয়েস্ট হচ্ছে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, আমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আজকের এই মহান বিজয় দিবসে আমাদের অত্যন্ত আনন্দের সাথে বলতেছি যে আমরা লন্ডনের একটা প্রেস্টিজ লোকেশনে, প্রেস্টিজ প্লেসে আজকে আমরা এই আমাদের এই প্রবাসী অধিকার পরিষদের এই বিজয় দিবস পালন করছি, আমরা সেলিব্রেশন করছি। এখানে যারা ছিল সবাই মানে আমাদের কমিউনিটির either community champion or business champion, এখানে সব কি মেম্বার্স আমাদের কমিউনিটির বিভিন্ন ক্ষেত্র থেকে আসছেন। এখানে খুব ভালো লাগছে আজকে। আর এই বিজয় দিবসেই মানে এই জায়গাটাতে আমরা এই যে আমাদের সেলিব্রেশন করতে পারায় আমরা অত্যন্ত খুব খুশি।